পশ্চিম জয়পুরের মিলিটারি ভোঁতায় মনসা পুজো উপলক্ষে অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবা। উৎসবে হাজার হাজার মানুষের সমাগম। জানা গেছে, পশ্চিম জয়পুরে মিলিটারি ভোঁতায় চকশালিকা, শিবগাছিয়া ও চিংড়াজোল মনসা মাতা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মনসা পুজো। মূলত এটা শিবগাছিয়া ও কাশমলির মধ্যবর্তী জনমানব শূন্য এলাকায় অনুষ্ঠিত হয়েছে এই পুজোটি। চারিপাশ বিঘার পর বিঘা জমি। মূলত এই এলাকায় যারা চাষি রয়েছেন তারাই এই পুজোটা দীর্ঘদিন যাবৎ করে আসছেন। গত পনেরো বছর ধরে এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে আসছে নরনারায়ণ সেবার। প্রতি বছর এই নরনারায়ণ সেবায় ব্যাপক পরিমাণে ভিড় জমে। এবছরও তার ব্যতিক্রম হলো না। এবছরও ব্যাপক মানুষের সমাগম লক্ষ্য করা গেল এই নরনারায়ণ সেবায়। মূলত চকশালিকা, শিবগাছিয়া, চিংড়াজোল, হায়াতপুর, কামারখোলা, কাঁকরোল, কাশমলি সহ বিভিন্ন প্রান্তের মানুষজন ভিড় জমিয়েছিলেন এই নরনারায়ণ সেবাতে। আজ প্রায় বারো হাজার মানুষ এই নরনারায়ণ সেবায় প্রসাদ গ্রহণ করেছেন বলে জানা গেছে। Bureau report, Khanakul news.
এই পূজাটা অ্যাকচুয়ালি হচ্ছে এই এখানে যে চকশালিকা, শিবগাছিয়া, চিংড়াজোল, হায়াতপুর তৎসংলগ্ন যে সমস্ত চাষিরা আছে, চাষিদের উদ্যোগেই কিন্তু এই পূজাটা দীর্ঘদিন ধরে এই পুজোটা হয়ে আসছে। আমরা ছোটোবেলা থেকে দেখছি এখানে চাষবাস করতে আসতো এবং আমরা দেখছি যে এই পুজোটা হতো। লাস্ট পনেরো বছর, শেষ পনেরো বছর আমাদের এই পুজোটা আর একটু আড়ম্বর প্রিয়তার সঙ্গে, এবং এই পুজোর মূল আকর্ষণ হচ্ছে নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবা আমরা লাস্ট পনেরো বছর যাবৎ করে আসছি এবং সাফল্যের সাথে করে আসছি।
আচ্ছা, নরনারায়ণ সেবায় কত মানুষ প্রসাদ গ্রহণ করলো মোটামুটি?
প্রসাদ গ্রহণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি দশ হাজারের মতন প্রসাদ গ্রহণ করে। এই বছর একটু আমাদের আকাঙ্ক্ষাটা আরও বেশি আছে, বারো চোদ্দো হাজারের মতন টার্গেট আছে। এখন পর্যন্ত আমাদের ছ হাজারের ওপর ছ হাজারের ওপর কিন্তু প্রসাদ গ্রহণ হয়ে গেছে। এখনও যা লোকজন আছে
কোন কোন এলাকার মানুষ ভিড় জমাচ্ছে মূলত?
এখানে, মোটা কাংরোল মৌজা আছে, শিবগাছিয়া মৌজা আছে, পশ্চিম জয়পুর আছে, ঝামটিয়া আছে, তাতারচক আছে এবং হায়াতপুর হায়াতপুর খানাকুল। এই জায়গাটা এমন একটা জায়গা, হাওড়া এবং হুগলি এই দুটো জেলার মানুষ কিন্তু এখানে আসে। এখানে আমতা টু পঞ্চায়েত সমিতির আন্ডারে পড়ছে বা আমতা বিধানসভা, আর এদিকে হচ্ছে খানাকুল বিধানসভা। খানাকুল দু নম্বর ব্লকের অধীনেও কিছু অধিবাসী এখানে আছে। এই এরিয়াটা এই এরিয়াটা হচ্ছে মিলিটারি ভোতা হিসাবেই আমরা চিনি,
মানে এটা মিলিটারি হিসেবে।
মিলিটারি ভোতা হিসাবে চিনি। এখানে চারিদিকে শুধু আপনি দেখলে দেখতে পাবেন শুধু জমি, ক্ষেত আর ক্ষেত, ক্ষেতেতে ফসল আছে আর মানুষ চাষবাস করে। এখানের মেন জীবিকা হচ্ছে চাষবাস, আর এখানে যারা আছে বেশিরভাগ মানুষই সব চাষবাসের সঙ্গেই যুক্ত।
মানে চাষিদের
চাষিদের উদ্যোগে এই পুজোটা আমি ছোটোবেলা থেকেই দেখছি এখানে পুজো হতো। এবার এই পনেরো বছর যাবৎ আমাদের এই পুজোটা নরনারায়ণ সেবাটা চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস শাসমল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে মিলিটারি ভোতা হিসাবে চিনি। এই দিকটা হচ্ছে পশ্চিম জয়পুরের পড়ছে, এই দিকটা হচ্ছে শিবগাছিয়া মৌজা, হ্যাঁ শোলবাগা, আরে এই দিকটা হচ্ছে শোলবাগা।
আপনাদের কমিটির নাম?
মিলিটারি ভোতা শ্রী শ্রী মনসা মাতা committee.
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
আমি আসছি চিংড়াজোল থেকে, চিংড়াজোল হাজরাবেড়িয়া গ্রাম থেকে, সেখান থেকে এখানে আসছি। এইটা আমাদের জয়পুর মিলিটারি ভোঁতায় অনুষ্ঠান হচ্ছে। আর এখানে এই অনুষ্ঠান অনেক দিন বছর অনেক বছর ধরেই হচ্ছে। স্বাগত পনেরো বছর ধরে এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। এখানে অনেক আশেপাশে হুগলি, হাওড়া সমস্ত গ্রাম থেকে অনেক লোক উপস্থিত থাকেন। এখানে আশেপাশে অনেক হায়াতপুর রয়েছে, শিবগাছিয়া রয়েছে, চিংড়াজোল, জয়পুর সমস্ত এলাকার মানুষ এখানে উপস্থিত থাকেন। এখানে নারায়ণ সেবা হচ্ছে এবং এই পুজোতে সবাই এসে খুব আনন্দ করে।
নরনারায়ণ সেবায় কি কি প্রসাদ ছিল?
এখানে প্রসাদ পায়েস ছিল, তারপরে খিচুড়ি ছিল, সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া ছিল, তারপরে চাটনি ছিল। এই সমস্ত প্রসাদের আয়োজন করেছেন এখানে সদস্যরা।
কাদের সাথে এসেছেন?
এখানে আমার সমস্ত পরিবার নিয়ে এসেছি। এখানে আরও আশেপাশে সমস্ত ওখানে এলাকার পাশাপাশি আমার সমস্ত পরিবার সবাই এসেছে।
কেমন মানুষের ভিড় লক্ষ্য করছেন?
এখানে অনেক মানুষেরই লোক হচ্ছে। এখানে অনেক বসার আয়োজন করা হয়েছে এবং অনেকবার খাওয়ানোর হয়ে গেছে। বারোটা থেকে মোটামুটি খাওয়ানোর আয়োজন হয়েছিল, এখন দুটো বাজে, এখনও মোটামুটি চলবে।
আপনার নাম?
আমার নাম বুলটি দোলই, আমার বাড়ি চিংড়াজোল, হাজরাবেড়িয়া।
এই জায়গাটার নাম?
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে। আমাকে তো এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে এখানে আমন্ত্রণ জানিয়েছিল। শুধু আমাকে নয়, আমাদের বিধায়ক সাহেব বা আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সাহেবেরও আমন্ত্রণ ছিল, তিনি এসেছিলেন। বিধায়ক সাহেব এখনও আসেননি, আর উনি হয়তো পরে আসবেন। কিন্তু এখানে যে যে কৃষকদের মানে সমাগমে মানে কৃষকরা এত মানে যে আয়োজন করেছে বা এই নরায়ণ সেবার আয়োজন করেছেন, এইটা মানে খুবই ভালো লাগছে দেখে। আর এই পুজোটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আর এই নরায়ণ সেবাটা যে করছে আর এই নিয়ে কৃষকদেরকে যে এত যে আয়োজন করেছে, এটা খুবই ভালো লাগছে এখানে এসে।
কেমন মানুষের ভিড় রয়েছে মোটামুটি?
মানুষের ভিড় প্রচুর হয়েছে, কারণ এখানে তো মানে তিনটে মৌজা ধরে হচ্ছে, এমনকি অনেক গ্রামের লোকজন এখানে আসছে।
আপনার নাম?
আমার নাম মানসী খাঁ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা শোলবাগা মিলিটারি ভোঁটা।
আমি এখানে থাকি না, থাকি আমি দিল্লিতে। তো এই অনুষ্ঠানের জন্য আমি এসেছি এখানে, হচ্ছে এই দু চার দিন এসেছি। এখানে এসে দেখলাম যে অনেক ভালো আয়োজন করেছে, অনেক দূর দূর থেকে লোক আসছে। এখানে যে ভোগ বিতরণ হচ্ছে, খুবই ভালো লাগছে। আমি এই ভোগ খেয়েছি, মানে ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে সাজাওয়াট, এই যে এ যে লোকজন এসেছে, এই যে সব যে সাজাওয়াট করেছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আমি এই প্রথম আসছি। আমি শুনেছি অনেক বছর ধরে এখানেতে এই আয়োজন অনুষ্ঠান হয়, কিন্তু আমি তো এ আসতে পারি না, কেন আমি এখানে থাকি না, আমি দিল্লিতে থাকি। তো এই সময় আমি এস আসতে পেরেছি, এখানে সহযোগিতা করতে পেরেছি, তো আমি আসছি। আমি তো কাল থেকে এখানেতে আছি কিংবা আসছি, এখানে সব দেখছি, খুব ভালো লাগছে।
কেমন আনন্দ করছেন তাহলে?
হ্যাঁ, আমার খুব আনন্দ হয়েছে। আমার বাড়ির যে সব যে হচ্ছে আত্মীয় পরিজন সব যে আছে, সবার সাথে আমি এসেছি, আমার খুব ভালো লেগেছে।
গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি চকশালিকা।
আপনার নাম?
আমার নাম আলপনা গুছাইত। আমি থাকি দিল্লিতে, কিন্তু আমার এখানে শ্বশুর বাড়ি, আর এখানে আমি আসছি।
এই জায়গাটার নাম?
এই না এই জায়গাটার নাম মিলিটারি ভোতা।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এই যে আমাদের চকশালিকা থেকে আসছি।
আচ্ছা, এখানে কেন এসেছেন, কি বলবেন?
এখানে এই যে উৎসবে এসছি, মনসা পুজোর উৎসবে, এই মিলিটারি ভোঁতায়, পশ্চিম জয়পুর এই জায়গাটা, এখানে এসছি পুজো।
আজ কি প্রসাদ বিতরণ হচ্ছে?
হুম, প্রসাদও বিতরণ হয়।
কেমন মানুষের ভিড় হয়েছে?
হ্যাঁ, প্রচুর মানুষের ভিড় হয়, অনেক।
প্রসাদ গ্রহণ হয়েছে?
এখনও হয়নি, পুজো হচ্ছে।
আচ্ছা, মানে প্রসাদ এখনো খাওয়া হয়নি তাহলে, তাই তো?
না না, পুজো হচ্ছে এখন।
কাদের সাথে আসছেন?
হ্যাঁ, সবাই এসছে, আমার বাড়ির সবাই এসছে।
আপনার নাম?
আমার নাম টুনু গুছাই।